রকম দেখতে। সুবলের দিকে তাকিয়ে আছে, বলছে কি দেখছো এমন করে কানাই? বলছে কিছু না, আমি বুঝতে পেরেছি কানাই, তোর ঠিক কিশোরীর কথা মনে পড়েছে। ও আমাকে তো কিশোরী কিছু দিয়েছিল। বলছে কি, খেলার ছলে ওই যে গাছের কোটরের মধ্যে লুকিয়ে রেখেছিল, একটা মালা গেঁথে দিয়েছিল, বিনে সুতির মালা আর কিছু না কিছু একটু খাবার। তো কাক পাখি এদিকে খেলার ছলে মত্ত, আর কাক পাখি কি করলো, সে মালাটাকে তুলে নিয়ে গিয়ে চন্দ্রাবলী সখীর কুঞ্জের সামনে দিয়ে এলো। দেখুন ভগবানের কি লীলা খেলা। রাধারানীর মান হবে, সবকিছুর প্রয়োজন আছে। এমন ভালোবাসা, অধিক ভালোবাসা বাঁচতে নেই। যদি সবজির মধ্যে, ব্যঞ্জনের মধ্যে লবণ না দেন খেতে পারবেন না। আর যদি ব্যঞ্জনের মধ্যে অধিকতর লবণ মিশ্রিত করা যায় সেটাও গ্রহণ করা যায় না। ভালোবাসাটা এমন পর্যায়ে থাকবে যে প্রেমের মধ্যে শাসন থাকবে, বারণ থাকবে, মান থাকবে, অভিমান থাকবে, সব কিছু থাকবে। সুবল সখা দৌড়ে গেল, ওই কোটরের মধ্যে হাত ঢুকালো, দেখছি এ কি কিছু নেই। সঙ্গে সঙ্গে বেলাটা চিকচিক করছে, আমার গোবিন্দ ওই যমুনার কূলের দিকে যাচ্ছে, যে রাধারানী ঠিক আসবে। তো সঙ্গে সঙ্গে কি করেছে সুবল সখার ওই যে মালাটা রাখা ছিল, ওই কাক পাখি যেই না মালাটা ফেলে দিয়েছে, আর চন্দ্রা বলছে বাপরে এত সুন্দর মালা, নিশ্চয়ই কিশোরী ওই প্রাণ গোবিন্দ কানাইয়ের জন্য দিয়েছে, বেশ আমি গলায় দেবো আজকে, জ্বলনটা কিরকম দ্বিগুণ জ্বালিয়ে দেবো। ঘি ঢেলে তার মধ্যে সালাই কাঠি দিয়ে মেরে দিল, বাস। গলার মধ্যে নিয়েছে চন্দ্রাবলী ওই মালাটা, নিয়ে কলসি করে রাধারানীর আগে আগে জল ভরতে গিয়েছে। আর রাধারানী জানতেন কানাইয়ের সঙ্গে আমি ঠিক দেখা করি এই সময়, আর সেই সময় জল ভরছেন কে? সেই বিনে সুতির মালাটা গলায় দিয়ে চন্দ্রাবলী সখী। আর রাধিকা তখন এলো এক পা দুপা করে, সর্বনাশ করেছি, আমি যে মালাটা দিয়েছিলাম আমার প্রাণবধূ চন্দ্রাবলীকে এত ভালোবাসি, তাকে সেই মালাটা দিয়ে দিল। প্রত্যেকটা মালা সখীরা যদি গাঁথত সবাই বুঝতে পারতো যে এটা আমাদের গাথা, কিন্তু রাধারানীর মালাটা সবাই বুঝতে পারতো যে বিনে সুতির মালা একমাত্র রাধারানী গাঁথতে পারতেন। কেন? তিনি যে ভক্ত, বড় ভক্ত, শ্রীকৃষ্ণের ভক্ত, নাম দিয়ে যদি গাঁথা যায় মালা, সেই মালাতে কোনো সুতা লাগে না। নামের গুণে শোলা ডুবে পাথর ভাসে জলে। ওই যে ত্রেতা যুগে রামচন্দ্র প্রমাণ করলেন, দ্বাপর যুগে রাধারানী প্রমাণ করলেন যে নামের গুণে কি হতে পারে। আমরা তো মানব জাতি, আমরা কিছু বুঝি না। সঙ্গে সঙ্গে চন্দ্রাবলীকে দেখে রাধারানী চলে গেলেন। এদিকে কৃষ্ণ তো মালাই পায়নি। ভগবান দেখো ভক্ত কেমন, ভক্ত ইচ্ছা করলে ভগবানকে শাসন করতে পারে, যে তদ্রূপ ভগবানও ভক্তকে শাসন করে।
কেউ লাঠি পেটা করে, আর ভগবান এমন করে শাসন করে হাত দিয়েও ছোবে না। কোথায় যে মারবে আমরা নিজেই জানতে পারছি না। কোথায় যে মরে পড়ে থাকবো, কোথায় যে জ্বলাবে আর কোথায় যে ডোবাবে আর কোথা থেকে যে ওঠাবে, গোবিন্দ ছাড়া কেউ বুঝতে পারবে না। হরে কৃষ্ণ। সুভাষ ভাই রাধে রাধে, দিদি ভাই রাধে রাধে, আমার সোনা ভাই জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় রাধে মাধব। একদম হরিকে যে ভালোবাসে তার মতো আর বান্ধব নাই আমার, হরিকে যে ভালোবাসে তার মতো আর বান্ধব নাই। মনে বলি তারে পেলে মনে বলে, মনে বলি তারে পেলে নয়ন জলে তার পাধোয়ায়, হরিকে যে ভালোবাসে। এরকম আমার ভক্ত শ্রেষ্ঠ যারা আমার সামনে আছে, তারাই আমার বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে শ্রেষ্ঠ ফ্রেন্ড, যারা ভগবানকে ভালোবাসেন। এমন বন্ধু করো, এমন বন্ধু করো যাদের মুখে অনর্গল কৃষ্ণ কথা আছে। মনটাকে ভরিয়ে তোলো ভক্তিতে, জীবনটাকে সাজিয়ে তোলো কৃষ্ণ নাম দিয়ে। আর এমন বন্ধু করো কৃষ্ণ প্রেমের প্রেমিক নিয়ে। হরে কৃষ্ণ, রাধে রাধে। এই জীবনটা সার্থক হয়ে যাবে, কোথাও ছুটতে হবে না, সব আছে। ভগবান বলেছেন যদি তুমি আমায় ভালোবাসতে পারো, এই পৃথিবীতে কি সুখ পাচ্ছ, তার থেকে দশ ডবল সুখ তোমাদের জন্য রাখা আছে। অপেক্ষা সহ্য করতে হবে। গোবিন্দের ভক্ত হওয়া তো সহজ কথা নয়। ভগবান কি করলেন? সঙ্গে সঙ্গে বলছে, নারদ তোমার বড় অহংকার হয়েছে, তুমি নাকি ভক্ত শ্রেষ্ঠ, চলো একটু মর্তধাম থেকে। না প্রভু, আমি মর্তধামে যাব না, আমি যাব না। কি করতে যাব মর্তধামে? শুনেছি মর্তধামে শুধু মৃত লোক থাকে, সেখানে।